দেখ পালং শাক আর মূলো দিয়ে কাঁকড়া রান্না করবো আজ আমি। দেখেন কীভাবে রান্না করছি। প্রথম কড়াইতে আমি জল দিয়েছি। জল গরম হয়ে গেলে আমি শাকগুলো চাপিয়ে দেবো। এতে কড়াইতে শাকগুলো চাপিয়ে দেবো। 3 মিনিটের জন্য আমি ঢেকে দেবো। হালকা আছে, 3 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। 3 মিনিট পরে আমি ঢাকনিটা উঠাইছি। দেখেন আমি আবারও ঢেকে দেবো 3 মিনিটের জন্য। আমি আবারও 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পরে আমি ঢাকনিটা উঠাইছি, দেখেন সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি এই ঝুড়িতে ঢেলে দেবো, দিয়ে জল সরিয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি, আর এভাবে 5 মিনিটের মতো আমি জল সরিয়ে নেবো। তো জল সব সরে যাবে, জলটা ফেলে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ রসুন দেবো। তার আগে 1-2টা শুকনো মরিচ আর কালো জিরা আর পেঁয়াজ রসুন কষা দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচে দিয়েছি আর 3টে 4টে রসুনের কোয়া, বড় বড় রসুনের কোয়া কুচে দিয়েছি। এগুলো আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কালো জিরা, শুকনো মরিচ আমার ভাজা হয়ে গেছে। এবারে এই কাঁকড়াগুলো দিয়ে দেবো। এই কাঁকড়ায় দিয়েছি আমি শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ, কাঁচা মরিচ, গোলমরিচ, সাই জিরা, গরম মশলা বাটা আর ধনে। এবারে কাঁকড়া ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু জল দেবো। সামান্য একটু চিনি দিলাম। এবারে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। 2 মিনিট পরে আমি ঢাকনিটা উঠালাম।
দেখেন ছোটো ছোটো সুন্দরবনের চিত কাঁকড়া, এগুলো আমার কষানো হয়ে গেছে। এবার ঢেলে রাখা পালং শাক মূলোগুলো এগুলো দিয়ে দেবো। ঝরঝরে হয়ে গেছে, এগুলো দিয়ে দিলাম। আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো, মাত্র 2 মিনিটের জন্য ঢেকে দেবো। কাল আমার মেয়ের জন্মদিন, তার জন্য আমি ঘরের ভিতরে কাঠ উঠাই রাখছি। বাইরে বৃষ্টি হচ্ছে টুকটাক। এই যে কাঠ, এই যে চুলা, এই কাল রান্না করব, এই জন্য কাঠ শুকনা কাঠগুলো চুলার পাশে রেডি করে রাখছি। 2 মিনিট পরে আমি ঢাঙিটি উঠাইলাম। এইভাবে পালং শাক রান্না করবেন, খুব সুন্দর লাগবে। আর আমি যে সিদ্ধ করে ফেলে দিয়েছি, এক পালং শাকের একটা কুষ্ঠ ভাব আছে, সেটা থাকবে না, আর মূলোর গন্ধটাও চলে যাবে। আর এতে অবশ্যই একটু চিনি দেবেন। হলুদ ঝাল সবই দেওয়া হয়ে গেছে, একটু লবণ দেবো, পরিমাণ মতো লবণ দিলাম। আর আমি ঢেকে দেবো না, এভাবে নেড়ে চেড়ে নেব। চুলার আঁচটা হাইতে রাখবেন।
একটু রসা রসা হবে, খুব সুন্দর লাগবে খেতে।